আমি দুনিয়া দইয়া।
এমা, আমি যাই।
দেখে সব লগে লগে সরছি তোরা আস।
আব্বা, কি আনছো?
আজ ভালো খাওয়ানো হবে। আজকে মুরগি আনছি, পোলাকুর চাউল আনছি, রোস্ট পোলাক হইবে।
রোস্ট পোলাও?
জি।
তার আম্মারে ডাক দিই। আম্মু, আম্মু, কি হইছে? তুমি কি করতে আছো?
এই তো পেঁয়াজ কাটতে আছি, রান্না।
ওই আব্বু আইছে।
এই ওই পোলাকুর চাউল আনছি আর মুরগি আনছি, রোস্ট পোলাক খাইবি বলে আজ।
হ্যাঁ, কামড় দিয়ে আবার গুঁড়ো মাছ লইছি, এনে রান্না।
ও জিবা খাইতে চাইছে। ও কয়দিন ধরে কইতে আছে।
এখন আবার রোস্ট পোলাও খাইব।
হ্যাঁ, কয়দিন ধরে কইতে আছে মুরগি দিয়া রোস্ট পোলাও।
তা কি মুরগি আনছো?
বড় ব্রয়লার আনছি একটা। এই নাও।
ব্রয়লারের রোস্ট করবো?
হ্যাঁ, ব্রয়লার রোস্ট।
এমা, ব্রয়লারের কি আবার রোস্ট হয়?
এইটা রাখো। হ্যাঁ, ব্রয়লার রোস্ট ভালো লাগে।
হ্যাঁ, ব্রয়লার রোস্টই মজা। বড় মুরগি দিয়ে করলে বড় মুরগি।
রোস্ট রান্নার লাগে দিয়ে দিলাম তেল আর পেস্ট। এই পেস্টটা আর কি একটু বেরেস্তা করবো, তা করলে এরপর তা বন্ধুরা রোস্ট রান্নার লাগে কিন্তু পেস্টটা বেরেস্তা করতে আছে। আর এদিকে কিন্তু আবার এই মুরগিটাও মুরগিটাও কিন্তু কাল কাটিয়ে লইছি, কাটিয়ে লইছি।
কি করবে দাদা?
এই তো আমার এই কিন্তু মোর বেরেস্তাটা ভাজা এককাল হয়ে গেছে, দেখ কালারটা হইছে।
আসলে তো কালারটা তো সেই হইছে।
এর চেয়ে বেশি ভাজে তো তিতে লাগবে।
হয়।
আর এই একটু কালারটা ইউ দিলে আস্তে আস্তে আবার কিন্তু কালার বাড়ে।
এমা, আর কি মাংসটা কি মাখকে লাবা?
হ্যাঁ, নুন দিয়ে একাল সুন্দর করে মাখিয়ে এলাম।
আচ্ছা, তো মাখকে লাও।
এবার বাজ দিলাম না।
আর মা, রোস্টগুলো কি ভাজতে লাবা?
হ্যাঁ,
আচ্ছা, তা ভাজতে লাও। বেরস্তে যেই কালে বাজবে ওই কালে কিন্তু মাংস।
ব্রয়লার মুরগির রোস্ট যত ভালো করে ভাজিয়ে এলো মতোই খাইতে বেশি ভালো লাগবে।
হ্যাঁ, তো ঠিকই।
ফুল দেখো না কে।
এমা, ওখানটা কি ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, আমি একটু উল্টাই দিতে আসি, উল্টাই না দিলে হইবে
না। হ্যাঁ তো।
দিমু এলাচ আর একটু দারচিনি, যেটার মধ্যে রোস্ট বাছছি সেটার মধ্যে দিয়ে দিলাম পেস্ট। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, দিব আদা আর রসুন বাটা। আদা রসুনটা ভাজছে যা দেওয়ার দিব। বন্ধুরা মোর কিন্তু টক দই নাই, সেই জন্য মুই দুধ দিয়ে কিন্তু টক দই বানাম, তো কিছু না।
ও, এর মধ্যে ওই রোস্টের পেস্ট?
হ্যাঁ, রোস্টের পেস্ট লইছিলাম।
মা, কি লেবুটার কি কাটতে লইতে আছে?
হ্যাঁ, এই তো এখন দুধের মধ্যে দিয়ে দিম, দিয়ে টক দই বানাম। টক দই নাই দিয়ে কিন্তু দুধের মধ্যে এটা খাইতে আরো বেশি স্বাদ লাগে, একটা সুন্দর গেরানে লেবুর। এখন দিয়ে দেবো এই টক দই।
দেবো বাদাম বাটা, দিয়ে দেবো একটু কিশমিশ বাটা, দিয়ে দিলাম নুন, দেবো হালকা একটু মরিচের গুঁড়া, দেবো দুইটা তেজপাতা ছিঁড়ে লইলাম।
দিয়ে দেছো?
হ্যাঁ, একটু কাঁচামরিচ ফাটিয়ে দিয়ে দিতে আসি। এখন দিয়ে দেবো রোস্টগুলো।
রয়েছে চালানি মহামারী।
না, তাই কি পানি দিয়ে দেছো একটু?
আর একটু গরম পানি দিছি, এটা স্কিপ হয়ে গেছে, একটু আর একটুখানি দেবো, তো সেদ্ধ হওয়া লাগবে না, এর লাগে দিয়ে দিলাম একটু গরম পানি। দিয়ে দেবো রোস্টের মশলা। রোস্টের মশলায় কি তেজপাতা দেওয়া থাকে? দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দেবো একটু চিনি।
আমার চিনিটা দেছো কে?
চিনি না দিলে টক টক মিষ্টি রোস্ট হয় না, একটু চিনি দিতে হয়, চিনি দিলে স্বাদ বাড়ে না।
ও গেরান অনেক সুন্দর একটা গেরান বেরিয়েছে মা রোস্টের।
রোস্টটা সুন্দরই। ঘিটা দিয়ে দিলাম বন্ধুরা একটু ঘ্রাণের জন্য। এর জন্য দিয়ে দিলাম তেল, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে দিছি এলাচ আর দারচিনি, দিব আদা আর রসুন বাটা, দিয়ে দিলাম চাল, নুন, দিয়ে দিব গরম পানি। চালটা কষানো হয়েছে বন্ধুরা, চালটা কষানো হয়েছে, তাই দিয়ে দিলাম গরম পানি।
দিয়ে দেবো পোলাও পাতা।
স্বাক্ষর করা পাতা দিলে ঘিটা ডাললে তো বন্ধুরা দিয়ে দিব এক চামচ ঘি।
অরিজিনাল গরুর দুধের ঘি
না ওরি না, অরিজিনাল কেমনে কমু, এটা তো আর
না, ভালো লাগে, ভালো কোম্পানি।
না, আমরা ভালো কিন্তু আমরা তো আর বানাই নাই, কিভাবে কমু যে অরিজিনাল। আমি দুনিয়া দইয়া
20 আর 10।
10। মজা হয় না হিতে দিছে 10।
তোমার রান্না বাড়া সব শেষ?
শেষ, আমি খাইতে বসি।
আচ্ছা দাও তো খাই কেমন হয়েছে।
সেই।
গেরানে কেমন লাগতেছে?
গেরান তো মনে হয় যে জম্মের মজা হয়েছে, খাইয়ে টেস্ট করার পালা।
আসলেই মজা লাগে।
দেখতে জিবলে লোলাই পড়ছে, তো মজা তো হইছি,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি কেমন হয়েছে রান্নাটা?
সেই মজা হইছে।
সত্যি মজা হয়েছে না।
তোমার রান্না তুমি কত দেবা 10-এ?
10-এ 10।
আর আমার রান্না আমি যেতে গেলে তো দর্শকেরা কইবে
না, আমি 10-এ 10 দিয়ে দিলাম।
আমিও 10-এ 10।
10-এ 10, এত মজা হয়েছে।
সত্যি বন্ধুরা এইভাবে গির গেরানটা কিন্তু সত্যিই পাওয়া যাইতেছে। আর রোস্টটাও কিন্তু অসাধারণ মজা হয়েছে। তবে ব্রয়লার মুরগি দিয়ে যে রোস্ট এত মজা, সত্যি মানুষ সোনালি মুরগি দিয়ে খায়, কিন্তু আমাদের কিন্তু ব্রয়লার মুরগি দিয়ে বেশি ভালো লাগে।
ব্রয়লার মুরগির রোস্ট মজা,
অনেক মজা হয়েছে,
এত মজার রোস্ট করবার রাতে তাই খাইলাম আজ,
সত্যি মজা হয়েছে, আসলে অসাধারণ মজা। অল্প খরচায় ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট করলে কিন্তু খরচাটা অল্পই পড়ে।
কিন্তু মজাও লাগে।
কিন্তু অল্প খরচা খাবারটা অনেক ভালো হয়। তো বন্ধুরা একটু মজা করে খাই আর কি। ভিডিওটা এখানেই শেষ করবো, শেষ করে মজা করে একটু খাইতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।